হে আল্লাহ, আমি আপনার এক অসহায় দুর্বল হৃদয়ের বান্দা। হে আল্লাহ, দুনিয়ার প্রতিটা আঘাত আমার মনকে বারবার ব্যথিত করেছে। যেখানে আপনার দরবারে সিজদায় পড়ে চোখের পানি ফেলার কথা ছিল, সেখানে আমি দুনিয়ার মানুষের আঘাতে বারবার চোখের পানি ফেলেছি। বারবার আমার মন ভেঙেছে। মানুষের কটু কথায় নিজেকে বড্ড একা মনে হয়েছিল। ভেবেছিলাম আপনিও আমাকে পরিত্যাগ করেছেন, কিন্তু কোরআনুল কারিমে আপনার বলা সেই কথাটা মনে পড়ে গেল, তোমার রব কখনো তোমাকে পরিত্যাগ করেনি, আর তিনি তোমার উপরে অসন্তুষ্টও নন। আমি সবসময় ভুল পথেই ছিলাম, আপনাকে চিনতে ভুল করেছিলাম। হে আল্লাহ, আমি আপনার এক অসহায় দুর্বল হৃদয়ের বান্দা। আমি আপনার ভালোবাসা পেতে চাই, আপনার সন্নিকটে যেতে চাই। হে আমার আল্লাহ, আমার মনকে আপনি শক্ত করুন, যেন দুনিয়ার কোনো শক্তি আমাকে আঘাত করতে না পারে। আমাকে এমনভাবে তৌফিক দান করুন, আপনি ছাড়া যেন আর কারো জন্য চোখের পানি ফেলতে না হয়, কারো কটু কথায় কষ্ট পেতে না হয়, শুধু যেন আপনার ইবাদতে মগ্ন হয়ে থাকতে পারি ইনশাআল্লাহ।